সিদ্দিকার ঘর মোবারক। বেরাদার, মা আয়েশা সিদ্দিকার ঘর মোবারক এর ভেতরে হুজুর আকদাস রাসূল দোয়ারাবি শুয়ে আছেন, সঙ্গে রয়েছেন দুই সাহাবী। এই দুইজন ছিলেন শ্বশুর আব্বা। বিশ্বনবীর মেন মেন চারজন সাহাবী, চারজন সাহাবার মধ্যে দুইজন শ্বশুর আব্বা আর দুইজন হলো জামাই বেটা। বেরাদার, সৈয়দনা হযরত আবু বকর সিদ্দিক, সৈয়দনা হযরত ওমর ফারুক, এই দুইজন হলেন শ্বশুর আব্বা, যার লাকাব হলো জিন্নুরাইন সৈয়দনা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং শেরে খোদা হযরত আলী। বেরাদার, এই দুইজন জামাই বেটা, অনেকে দামাদও বলে নাকি? বেরাদার, আল্লাহু আকবার। একজন রয়েছেন জান্নাতুল বাকিতে, একজন ইরাকের সরজমিতে নজফ আশরাফ এলাকায়, আর দুইজন রওজার ভেতরে। বিশ্বনবীর রওজা থেকে নিয়ে মসজিদে নববী অবধি যেই জায়গাতে মেহরাব রয়েছে, এই ফাঁক জায়গাটা বেশি বড় নাই। এই স্টেজ থেকে নিয়ে এই প্যান্ডেল লাস্ট অবধি কম বেশ এতটাই জায়গা হবে। এই জায়গাটাকে বলা হয় রিয়াজুল জান্নাহ। এখানে বর্তমানে ঢুকতে গেলে এইভাবে লম্বা আছে, এইভাবে এখানে ঢুকতে গেলে বর্তমানে ওই জায়গাতে বড় মোবাইল লাগে, কারণ মোবাইল এমন একটা সিস্টেম হয়ে গেছে যে মোবাইল ছাড়া ইবাদত হয় না। দুনিয়ার জমিনে মোবাইল ছাড়া জান্নাতেও ঢোকা যায় না, যেটা দেখে আসলাম সৌদি আরবে। এই রিয়াজুল জান্নাতে ঢুকতে গেলে আপনাকে বড় মোবাইল লাগবে, কারণ ও জায়গাতে গিয়ে আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। আমি তো জানছি না, আপনি যাই যেই মুআল্লিমের সঙ্গে যাবেন সে করে দেবে। অনেক মুআল্লিম আছে ভিড় ভাড়ের কারণে ঢোকাই না। বেরাদার, তো মোবাইলে অ্যাপস ডাউনলোড করতে হয়, তাতে ভিসা নাম্বার দিয়ে ওই ফর্মটাকে অনলাইনে আপনার মোবাইলেই ভরতে হবে। মোবাইলেই ভরলেন, যেমনি অনলাইনে ফর্ম ফিল আপ করে, ভরার পর ওই মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপি দিয়ে ক্লিক মারলে আপনার টাইম চলে আসবে। আজকে ধরেন 24 তারিখে আপনি ভরলেন, আপনার টাইম হয়তো আসলো 26 তারিখে রাত 2টা থেকে 2:30, কিংবা 25 তারিখে রাত 12টা থেকে 12:30।
কিংবা সকাল 10টা থেকে 10:30, এই যে 10টা থেকে 10:30, 12 থেকে 12:30, यानी আধা ঘন্টার মধ্যে আপনাকে গিয়ে লাইন লাগাতে হবে। কোথায়? রিয়াজুল জান্নাতে যেই দিক দিয়ে ঢুকছে আপনার মতো হাজার হাজার লোক লাইন লাগিয়ে আছে। ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদা। আপনিও গিয়ে লাইন লাগাবেন এবং ওই অ্যাপসটা সঙ্গে নিয়ে যেতে হবে। যখন আপনার আগের লোকগুলা পার হবে, আপনি ঠিক জায়গাতে আসবেন। ওখানে পুলিশ এবং অ্যারাবিক যারা মালিক মুক্তার আছে ওখানকার, তারা থাকবে। আপনি মোবাইলটা খুলবেন, অ্যাপসটা দেখাবেন। যদি দেখে যে হ্যাঁ মিলে গেল, তাহলে বলবে হ্যাঁ খালাস যাও। আর যদি না মিলে তো আপনাকে ঘুরিয়ে অন্যদিকে বলবে খালাস খালাস ভাগো। বেরাদার, যদি আপনার টাইম টেবিল সময় মোতাবেক আপনি পৌঁছে গেলেন তো ভাগ্য ভালো, জান্নাতে ঢুকে যাবেন। ওখানে ঢুকে 2 রাকাত সালাত আদায় করতে হয়। আর যে জান্নাতে একবার ঢুকে যায় সে আর জীবনে কোনোদিন বের হয় না। ভাষা বুঝতে পারলেন? আল্লাহ পাক আমাদের প্রত্যেককে দুনিয়াতেই রিয়াজুল জান্নাহকে নসিব করুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। সাহাবীরা আরজি করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত কি জিনিস? রাসূল দু আরবি বললেন, সাহাবীরা শোনো, আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, জান্নাত সমূহ। সাহাবীরা আরজি করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কোনটা? রাসূল দু আরবি বললেন, আল মাদ্রাসাতু বাইতি, মাদ্রাসা আমি রাসূলুল্লাহর ঘর। এ আমার মাদ্রাসা আমি নবী মুস্তাফার ঘর, এটাই হলো জান্নাতের বাগান। আজ সেই জান্নাতের বাগানের দিকে লক্ষ্য করে আজকের পবিত্র মাহফিল আমরা প্রত্যেককে এক কাট্টা হতে পেরেছি। আল্লাহ আমাদের প্রত্যেকের হাজিরাকে কবুল ও মঞ্জুর করুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। যাই হোক, অনেক কিছু বলার সেদিকে আমি যাচ্ছি না, ভূমিকায় আসি। আমি কি বললাম? কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়ার বুকে দুইটা জাতকে সৃষ্টি করলাম। কেন করলেন সৃষ্টি? বলে আমি নিজের ইবাদতের জন্য সৃষ্টি করেছি, ইল্লা লিয়াবুদুন। কিন্তু আমরা মুসলমান জেনেও জানি না, বুঝেও বুঝি না, ওয়াদা করেও পালন করতে পারছি না। কোথায় আছে মুসলমান? ভাবতে অবাক লাগে। হাম কিসি সে কম नहीं জামানা। বেরাদার বন্ধুগণ, কি রকম ছিলেন নবীর বাড়িতে মহব্বত, আজ আমাদের বাড়িতে কেমনি মহব্বত। কি রকম ছিলেন বিশ্ব নবীর বাড়িতে রিলেশন রিলেটিভ, আজ আমাদের বাড়িতে কি রকম রিলেশন রিলেটিভ। কোথায় আছে মুসলমান? ভাবতে অবাক লাগে। আল্লাহ আমাদের বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন। বেরাদার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত মা আয়েশা সিদ্দিকা, দেখুন কেমনি মহব্বত ছিল। কিতাব লেখে হুজুর আকদাস রাসূলের দুয়ারাবি বসে আছেন, আচানক মা আয়েশা সিদ্দিকা পার্শ্বে আসলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বসে থাকতে থাকতে মা আয়েশা সিদ্দিকার দিকে হেলান দিলেন, হেলান দিয়ে বসে আছে। আল্লাহু আকবার। এমত অবস্থায় মা আয়েশা সিদ্দিকা দেখছে আল্লাহর হাবিব বিশ্রাম করবে বুঝি, বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মনে হয় একটু আরাম করবে। মা আয়েশা সিদ্দিকা আল্লাহু আকবার নিজের কোল মোবারকে হুজুর আকদাসের সর মোবারক নিয়ে নিলেন। ইয়ানি হুজুর আকদাস মা আয়েশা সিদ্দিকার জাং মোবারকে মস্তক মোবারক দিয়ে মা আয়েশার দিকে দেখছে। আল্লাহু আকবার। যদি বুঝার জন্য বলছি, আমার যদি এই কোল মোবারকে ইয়া জাংহের উপরে কেউ মস্তক রাখে, আমার দিকে ও যদি দেখে, তাহলে আমার চোখ তার চোখ একই সিস্টেম হবে না? হ্যাঁ না বলবেন বেরাদার? সে সিস্টেম মোতাবিক হুজুর আকদাস মা আয়েশা সিদ্দিকার জাং মোবারকে মস্তক মোবারক রেখে মা আয়েশার দিকে দেখছে, আর মা আয়েশা সিদ্দিকা হুজুর আকদাসের দিকে দেখছে, এক অপরের দিকে দেখছে, এক অপরের দিকে দেখছে। দেখতে দেখতে আচানক রাসূলের দ্বারা মুচকি মেরে হেসে উঠলেন। আহারে, এটি কার বাচ্চা গো? কেউ ফের বলে যে আমার মাথা খারাপ। কি বলছিলাম? বিশ্ব নবী রাসূলের দ্বারা মুচকি মেরে হাসলেন। মায়েরা সাবধান, মুচকি মেরে হাসলেন। মা আয়েশা সিদ্দিকা বলছে, ইয়া রাসূলুল্লাহ, গোস্তাকি হলে মাফ করবেন, নিশ্চয়ই কোনো কিছু আমার হয়তো ভুল হয়েছে, এই জন্য আপনি হাসছেন। আল্লাহর হাবিব আরো মুচকি মেরে হাসছে। মা আয়েশা সিদ্দিকা বলছে, ইয়া রাসূলুল্লাহ, গোস্তাকি হলে ক্ষমা করবেন, কেন হাসছেন আপনি জানতে চাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, আয়েশা রে, আমি এই জন্য হাসি, ও আয়েশা, আমি রাস্তায় রাস্তায় মক্কা নগরে ঘুরে বেড়াতাম, মক্কার কাফের বেদিন মুশরিকেরা আমার উপরে কতই না অত্যাচার করেছিল। খাদিজাতুল কুবরা আবু আলা ইবনে মাসউদের বিবি আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে মক্কার বাদশা বানিয়েছিলেন। যেদিন আমার বাপ মা ছিল না, আত্মীয় স্বজন কেউ ছিল না, আমার আপন চাচা গণেরা জাদুকর বলে এলান দিচ্ছিল, আয়েশা গো, সেদিন আমাকে মা খাদিজাতুল কুবরা তুলে নিয়ে মক্কার বাদশা বানিয়ে আপন স্বামী রূপে গ্রহণ করেছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি অনেক আনন্দে আনন্দিত ছিলাম। মা খাদিজাতুল কুবরা পর্দা হয়ে যাওয়ার পরে আমার মনটা যেন কেমন কেমন হয়ে যায়। আয়েশা, আজকে আমি এত খুশি, তোমায় পেয়ে আমি অনেক খুশি। আয়েশা রে, আজকে তুমি যা চাইবা আমি নবী মুস্তাফা তাই দিয়ে দেব।
আচ্ছা, ভাষা বুঝতে পারছেন তো? কোনো প্রবলেম নাই? থাকবেন না যাবেন? থাকবেন? মহব্বতে সুবহানাল্লাহ। তো জিন্দা অবস্থায় একবার দরুদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা
সৈয়দনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা
শফিয়ানা নবিয়ানা মাওলানা মুহাম্মদ শামসুদ্দুহা বদরুদ্দুজা আউয়াল নবী আখির
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদার বন্ধুগণ, বাবা জীবন, বাপেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, সাবধান হয়ে যান। দেখুন কি ঘটতে লাগলো।
আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মউতের মালিক। আমি আল্লাহ যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি।